আমার নাম পবিত্র দাস, আমি আসছি সাভানা সিড প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে। তো আজকে আমি আরেকবার এক চাষি দাদার কাছে এসেছি। আপনাদেরকে আমি একটা পেছন থেকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। সুন্দর একটা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, এটা খারিফ সিজনের ক্ষেত, ঠিক আছে। চাষি ভাই লাগিয়েছিলেন। তো এখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে খুব ভালো ক্ষেতটা হয়েছে। আপনাদের সঙ্গে আমি সেটার মাধ্যমে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো চলুন চাষি ভাইয়ের সঙ্গে পরিচয় জেনে নিই এবং কোন কোম্পানির কোন ভ্যারাইটি লাগিয়েছিল এবং কি ভ্যারাইটিটার বৈশিষ্ট্য সেটা আপনার সঙ্গে মতামত তুলে ধরি। তো নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু দর্শকদেরকে বলেন।
ও আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ, তাই তো? আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, এটা কোন জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি?
এটা হচ্ছে বালাপুরে,
বালাকুড়া। এটা ব্লক কি পড়ছে?
এটা ব্লক দিনহাটা ওয়ান,
দিনহাটা ওয়ান, আর ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার, তাই তো?
Cooch Behar.
তো আপনার ফোন নাম্বারটা যদি একটু আমাদের দর্শকদেরকে বলেন।
Nine six nine six one four three one eight two three five.
তো দাদার নাম ঠিকানা আপনারা শুনলেন। তো সব থেকে বড় ব্যাপার যে আপনি দেখতে তো সুন্দর এখানে ক্ষেত তৈরি করেছেন, এই ধানের একদম খারিফ সিজনের বা খারিফ মৌসুমের পুরো একদম ধানে পরিপূর্ণ। তো এটা কোন কোম্পানির কোন ভ্যারাইটি আপনারা লাগিয়েছেন?
এটা হচ্ছে সাবানা কোম্পানি SRD অষ্টআশি।
তো আপনারা শুনছেন এখানে উনি সাবানা কোম্পানির SRD অষ্টআশি ভ্যারাইটিটা লাগিয়েছেন। তো আপনি যে এই বীজটা লাগিয়েছিলেন, ঠিক আছে, তো যখন বীজ তো বীজ কিনে আনলেন, তারপরে যখন অঙ্কুরোদ্গম হলো, তো কত পার্সেন্টের মতন অঙ্কুর?
এর জার্মিশন প্রায় সবটাই তো জার্মিশন হয়ে গেছিলো, একটা মিস জানি না।
একটাও মিস যায় না। মানে SRD অষ্টআশি আপনি বলছেন যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার,
হান্ড্রেডে হান্ড্রেড, কিন্তু তার মধ্যে যে ধানটা একদম কালো ওই ধানটাই যা মিস হয়েছে, তাছাড়া মিস হয়নি।
হ্যাঁ মোটামুটি আমি ধরে নিলাম নাইনটি এইট পার্সেন্ট।
হুম,
তো আপনারা শুনছেন মোটামুটি SRD অষ্টআশি নাইনটি এইট পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট মতন জার্মিনেশন হয়েছে। তো আমি এরপরে আপনাকে আমি জিজ্ঞেস করবো যে এই যে আপনি ধান লাগিয়েছেন, ঠিক আছে, তো এর পাশকাঠি কতগুলো আছে আপনি গুনেছেন নাকি?
এর পাঁচকাঠি মোটামুটি ধরো মানে কুড়িটার থেকে ম্যাক্সিমাম পঁচিশটা পর্যন্ত হয়ে আসছে।
মানে কুড়িটার থেকে পঁচিশটা SRD অষ্টআশিটা পাশকাঠি আপনি বলছেন এখনো পর্যন্ত আছে। আপনারা শুনছেন দাদা যেরকম বলছে, এই সিজনে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম অন্য কোম্পানি পনেরো থেকে আঠারোটা পাশকাঠি থাকে, তার উপরে যায় না। কিন্তু দাদা এখানে গুনে দেখেছে SRD অষ্টআশি আমাদের যে ভ্যারাইটি বা যে প্লট আপনারা দেখছেন পেছনে সুন্দর ধান হয়েছে, তো এটা তো মোটামুটি কুড়ি থেকে পঁচিশটার মতন পাশকাঠি আছে, ঠিক আছে। তো আরেকটা জিনিস আমি বলবো যে দাদা, এই যে আমরা দেখছি একদম পুরো লম্বা শীষ, ঠিক আছে, প্লাস হচ্ছে যে একদম উপর থেকে নিচ পর্যন্ত গাদনি, তো আপনার এই সম্পর্কে কি মতামত? অন্য যে আপনি ধান লাগান অন্য বছর, ওইটার থেকে কি এটা শীষের মধ্যে আপনি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন?
হুম, পার্থক্য অনেক সিস্টেম তো একটু লম্বাই আছে। আর দ্বিতীয় কথা মোটামুটি ধরো আহ শ দুয়েকের মতো হবে ধানটা।
মানে আড়াইশোর মতন আপনি বলছেন দানা, আড়াইশোর মতন আপনি দানা বলছেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া। হুম হুম।
তো অন্য কোম্পানির যে আপনি লাগাতেন অন্য বছর, তো ওগুলোর কি আপনি কোনোদিন গুনেছিলেন যে কত দানা থাকে বা কিরকম?
না এতটা না, এর চেয়ে একটু কমে হয়েছিল।
এর থেকে একটু কম থাকে।
হুম
আপনারা শুনছেন দাদা যেরকম বলছে, বা আপনাদেরকে আমি দেখাতে পারি এখানে। এখানে দেখুন একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো একদম পরিপূর্ণ দানা, ঠিক আছে। আর দাদার কথা অনুযায়ী এখানে মোটামুটি আড়াইশোটা করে পার শীষে দানা আছে, ঠিক আছে, আর একটা দানাও কিন্তু মিস নেই। আরেকটা আমার সব থেকে বড় ব্যাপার এই খারিফ সিজনের মধ্যে বা এই যে আপনারা ধান লাগিয়েছেন এই মৌসুমে সব থেকে বড় ব্যাপার যেটা, যে এখানে চিটা ধান প্রচন্ড পরিমাণে হয় অন্য ভ্যারাইটিতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের SRD অষ্টআশি সাবানা কোম্পানির কোনো চিটা আপনি দেখতে পাচ্ছেন নাকি?
না না, এখানে তো দেখতেইছেন, এই যে ধানে তো দেখতেছি কোনো চিটাই নেই, অনেক আছে সামান্য, নাই বলতেই চলে।
মানে একদম নাই বললেই চলে। তো এখানে দর্শকদেরকে আমি দেখাতে চাই, এখানে দেখুন সব থেকে যেটা বড় ব্যাপার যে উপরের ধানে চিটে থাকে, তো এখানে কিন্তু কোনো রকমের চিটে আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে, পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত ঘন গাঁদলি, ঠিক আছে। আরেকটা ব্যাপার দাদা, এই যে শীষটার ওজন, ঠিক আছে, অন্য কোম্পানির থেকে বা আপনার কি মতামত শীষটার ওজন সম্বন্ধে?
হম ধানটা আমি এই যে ধানগুলো যে কাটছি, কাটার পরে এখন যখন ওই আটিটা করে ঘাড়ে নেই অথবা হাতে নিয়ে যাই, দেখি যে ওয়েটটা অনেক বেশি, আর অন্যান্য ধানের চেয়ে এর ওয়েটটা অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
মানে প্রত্যেকটা আটি নিয়ে যাই আর চিন্তা করি যে আটা আটিটার এত ওয়েট কেন, ওয়েট কেন, এরকম।
মানে আপনি বলতে চাইছেন যে অন্য কোম্পানির থেকে এর অনেক ওয়েট বেশি, প্লাস হচ্ছে আপনি যদি লাস্টে কেটে আপনি অন্য যে আপনি টোটাল টোটাল কত বিঘা আপনি লাগিয়েছেন?
হুম হুম সাড়ে আট বিঘা
সাড়ে আট বিঘা দাদা লাগিয়েছে, বাকি জমি কেটে দিয়েছে, এটা এখনো কাটেনি, এটা এখন কিছুদিন পর কাটবে। তো বাকি যেগুলো কেটেছে সেটার থেকে দাদা যেটা অনুভব যে প্রচন্ড পরিমাণে দানা উপর থেকে একদম নিচ পর্যন্ত ঘন, তার জন্য ভারী, ঠিক আছে। তো মোটামুটি ফলন আপনি কি আশা করছেন অন্য ধানের থেকে এটা কিরকম কি বেশি যাবে?
ফলন মোটামুটি ধরো আমি একটা আইডিয়া করছি মোটামুটি ধরো কুড়ি মনের মতো তো হওয়া লাগে।
কুড়ি মনের উপরে আপনি এটা মোটামুটি আইডিয়া করছেন, ঠিক আছে।
হুম হুম
তো আপনারা শুনছেন যে দাদা কুড়ি মনের মতন এটা আইডিয়া করছেন। আপনাদের সামনে একদম ক্ষেত আছে, আমি একটু বলবো যে সবাইকে ভালো করে দেখাতে এখানে, ঠিক আছে। আর একটা জিনিস আপনাকে দাদা আমি এখানে জানতে চাই যে এই বছর প্রচন্ড পরিমাণে রোগ, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে রোগ আপনাদের এখানে দেখতে পাওয়া যাচ্ছে, বিএলবি বলুন বা অন্য রকমের ইনসেক্ট পেস্ট বলুন, তো এইটাতে রোগ পোকার আক্রমণ কিরকম আপনার?
হুম না, এইটা তো কোনো আমাদের পোকা আসে নাই, কিন্তু আমি স্প্রে করছিলাম একবার শুধু।
হুম, একবার মাত্র স্প্রে করেছিলেন, তার মধ্যে অন্য প্লটে আপনার পাশে পাশে বহুত প্লটে প্রচন্ড পরিমাণে পোকা আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে, কিন্তু এই প্লটে সেই ধরনের কোনো পোকামাকড়,
হুম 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 না, এই একদম সিরিয়ালে একদম ওই যে একদম ওই যে গাছ দেখা যাচ্ছে, ওই যে শিশু গাছ, সেটা তো সিরিয়ালে ধানে
হ্যাঁ একদম SRD অষ্টআশি লাগিয়েছিলেন, তো এইটাতে কোন তো এখানে কোনো মোটামুটি পোকার উপদ্রব নাই, ঠিক আছে।
ওই যে ওই গাছগুলো ওই হচ্ছে। হুম
তো আমি আরেকটা লাস্টের জিনিস আপনাকে জিজ্ঞেস করবো যে আপনি এই বছর সাড়ে আট বিঘা সাড়ে আট বিঘা করেছেন, তো পরের বছর আপনি কতটা করতে চান?
ওই সবটাই করবো। আমার যে জমি সাড়ে আট বিঘে, সাড়ে আট বিঘে সবাই যাবো, এবং আমার বাড়ির আশেপাশে যে আছে এরাও তো ওই SRD অষ্টআশি গেছে সবাই।
অষ্টআশি অষ্টআশি গাছের।
হুম
এবং আপনার যে এখানে মানুষজন এখানে যায়, ক্ষেতটা এত ধান হয়েছে দেখে পরে জিজ্ঞেস করেন না যে কোন ভ্যারাইটি
হ্যাঁ, জিজ্ঞাসা করে, আমি বলছিলাম যে ওই যে SRD অষ্টআশি ধানটা সাবানা কোম্পানি।
SRD অষ্টআশি বলে। আপনি তো অন্য চাষিদেরকে আপনি কি বার্তা দিতে চান এই প্লট বা এই ধান ক্ষেত যে আপনি করেছেন
হুম ওরাও ওরাই তো ধান দেখছে, দেখে বলে না ধানটা ভালো হয়েছে, এই ধানটা বীজটাই নিয়ে আসতে হবে।
এই ধানটা নিশ্চয় নিয়ে আসবে। তো আপনারা শুনছেন দাদার মতামত, দাদা SRD অষ্টআশি আমাদের সাবানা কোম্পানি লাগিয়ে পরে প্রচন্ড পরিমাণে উপকৃত হয়েছে, ঠিক আছে।
হুম
আপনাদের সঙ্গে সেই খুশির মুহূর্ত তুলে ধরলো এবং দাদা সবাইকে লাগাতেও বলছে। তো আমি চাইবো আপনারা এক প্যাকেট অন্তত করে লাগান। এখানে আপনাদের সামনে আমি দেখাচ্ছি পুরো একদম শীষের দৈর্ঘ্য বা ঘনত্ব কিরকম কিরকম, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে ভারী, ঠিক আছে। তো দাদা নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।